এখানে দেখতে পাচ্ছেন একটি Hikvision ব্র্যান্ডের NVR এর সাথে একটি imou ব্র্যান্ডের ক্যামেরা অ্যাড করা হয়েছে। সো অল্প কিছুক্ষণের মধ্যেই আপনি জানতে চলেছেন কিভাবে একটি imou ব্র্যান্ডের ক্যামেরা হিকভিশনের NVR অথবা DVR এ অ্যাড করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আছি জুনাইদ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন the Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Welcome back again. তো ফার্স্ট আপনাদেরকে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি imou ব্র্যান্ডের ক্যামেরা এবং একটি Hikvision ব্র্যান্ডের DVR অথবা NVR আপনার কাছে ইতিমধ্যে আছে। আপনি চাচ্ছেন এই ক্যামেরাটি এটার সাথে অ্যাড করার জন্য। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার যে imou ব্র্যান্ডের যে ক্যামেরাটি আছে এটা আপনার Hikvision ব্র্যান্ডের এই DVR পর্যন্ত কীভাবে কানেকশন করতে পারবেন। কয়েকটি সিস্টেম আপনি কানেকশন করতে পারবেন, সবগুলো সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করব। আপনি চাইলে সরাসরি এই ধরনের একটি ল্যান্ড কেবলের মাধ্যমে আপনার imou ব্র্যান্ডের ক্যামেরাটি এই NVR এর সাথে কানেক্ট করে ফেলতে পারবেন কোনো রকম কোনো ইন্টারনেট ছাড়া। এইভাবে আপনি কাজ করতে পারবেন ডাইরেক্ট সরাসরি কেবল দিয়ে। এখন আপনার যে এই ক্যামেরাটি যদি ওয়্যারলেসভাবে কানেক্ট করতে চান, মানে কোনো রকম কোনো কেবল থাকবে না, সেটাও আপনি কানেকশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার থেকে প্রয়োজন হবে একটি রাউটারের মাধ্যমে আপনি চাইলে এই ক্যামেরাটি এই NVR এর মধ্যে কানেক্ট করতে পারবেন কোনো রকম কোনো কেবল কানেকশন ছাড়া। সেটা কীভাবে কানেকশন করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এভাবে আপনি চাইলে কানেকশন করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটি NVR আছে বা DVR আছে। এই DVR বা NVR থেকে একটি কেবল কানেকশন বের হবে, বের হয়ে আপনার এই যে রাউটার যেটা থাকবে এই রাউটারের মধ্যে কানেক্ট করে ফেলেছেন। তো DVRটা হয়ে যাবে অনলাইন বা NVRটা অনলাইন হয়ে যাবে। সো এই ক্যামেরাটি যদি ইতিমধ্যে আপনার মোবাইল ফোনে দেখতে পারেন বা দেখতেছেন এই রাউটারের আন্ডারে, তাহলে আপনার কোনোভাবে কোনো কানেকশন করতে হবে না, সরাসরি এই ক্যামেরাটা কানেক্ট হয়েছে এবং এখানে আপনি কাজ করতে পারেন। যদি এটা অন্য কোনো নেটওয়ার্কে থাকে তাহলে কিন্তু এই কাজটি আপনি সম্পূর্ণ করতে পারবেন না। ঠিক একই রাউটার থেকে যে রাউটার দিয়ে আপনি NVR এ কানেক্ট করেছেন বা DVR এ কানেক্ট করেছেন, ঠিক একই রাউটারের ওয়াইফাই দিয়ে আপনার এই ক্যামেরাটি অনলাইন করতে হবে, মানে এই ক্যামেরাটি আপনার মোবাইল ফোনে কানেক্ট করে ফেলতে হবে। তাহলে কিন্তু আপনি ইজিলি এই DVR পর্যন্ত এই ক্যামেরাটি নিয়ে আসতে পারবেন। সো এটা কীভাবে অনলাইন করতে বা মোবাইল ফোনে কীভাবে কানেক্ট করতে হয় এটা নিয়ে ডিটেল ভিডিও আছে, তাহলে ওটা আপনি দেখে নিতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে আপনি এই কানেকশনটি করতে পারবেন। সো আমাদের যে বর্তমানে যে সেটিংগুলো আপনাদেরকে দেখাবো, আমার যে এটা হচ্ছে আমার DVR বা NVR, এটা থেকে একটি কেবল কানেকশন নিয়ে আমার এই রাউটারের মধ্যে কানেক্ট করেছি এবং DVRটি অনলাইন হয়ে যাবে। এবং গত ভিডিওতে যেহেতু আমার এই ক্যামেরাটি দেখিয়েছি আপনাদেরকে কীভাবে মোবাইল ফোনে কানেক্ট করতে হয়, বাস অতটুকুই থাকবে। এই ক্যামেরাটি কীভাবে অনলাইন করতে হয় বা মোবাইল ফোনে কানেক্ট করতে হয় এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ভিডিওটি দেখে। এখন নেক্সট স্টেপে যাওয়া যাক, মানে এই ক্যামেরাটি আমার DVR পর্যন্ত কানেক্ট করা যাক। তো শুরুতে আমাদের NVRটাতে কানেক্ট করতে হবে এবং NVRটি অনলাইন আছে কিনা সেটা চেক করতে হবে। যেহেতু আমাদের ক্যামেরাটি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করব, মানে কোনো রকম কোনো কেবল ছাড়া, সেক্ষেত্রে অবশ্যই DVRটি অনলাইন থাকতে হবে। আর আপনি যদি কেবল দিয়ে কানেকশন করেন তাহলে DVRটি অনলাইন থাকার কোনো রকম কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট সরাসরি কেবলের মাধ্যমে আপনি এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন। সো এটা অ্যাড করার জন্য আমাদের জাস্ট সিম্পলি ক্যামেরা অপশন আসার পর ক্যামেরাতে এখান থেকে আমরা চার্জে ক্লিক করতে পারি। যদি আপনার এই NVRটি বা DVR হয়ে থাকে সেক্ষেত্রে আপনার DVRটাকে একটি NVR এ কনভার্ট করতে পারবেন। কীভাবে কনভার্ট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনার যে ডিভিআরটি আছে সেটা আপনি এনভিআর কীভাবে কনভার্ট করবেন। এনভিআর কনভার্ট করার জন্য সিস্টেম বা সেটিংয়ের মধ্যে আপনি ক্যামেরা অপশনটি পেয়ে যেতে পারেন। যদি এখানে না থাকে তাহলে উপরের লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ক্যামেরা নামে একটি অপশন আছে। সিম্পলি এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আইপি ক্যামেরাতে যদি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ডিভিআরটি আছে এটাতে চারটা ক্যামেরা চলবে হচ্ছে অ্যানালগ ক্যামেরা এবং দুইটি আইপি ক্যামেরা চলবে। এরপরও যদি আপনার এখানে এই অপশনটি না থাকে তাহলে আপনি এখান থেকে পাশে যে আইপি অপশনগুলো আছে এখানে সিলেক্ট করে আপনি যদি অ্যাপ্লাই ক্লিক করে দেন তাহলে আপনার যে এনভিআরটি বা ডিভিআরটি থাকবে সেটা এনভিআর কিন্তু কনভার্ট হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে ডিভিআরকে এনভিআর কনভার্ট করতে হয়। এনভিআর কনভার্ট করার পর এখানে দেখুন, সো বেসিক্যালি যে আইপি ক্যামেরাগুলো আছে এই আইপি ক্যামেরাগুলো এখানে রিফ্রেশ যে অপশনটি আছে রিফ্রেশ অপশনে ক্লিক করলে এখানে আইপি ক্যামেরাগুলো চলে আসে। এই যে আমরা আইমো ব্র্যান্ডের যে ক্যামেরাটি লাগাবো এটার মধ্যে কিন্তু এখানে রিফ্রেশ করার পরেও এই আইপিটা না আসতে পারে, সেক্ষেত্রে আমরা এখানে কাস্টমারের মধ্যে ক্লিক করতে হবে। ওকে, সো কাস্টমারের মধ্যে আমাদেরকে নিচ্ছে না, কারণ আমাদের এই এনভিআরটি 4 চ্যানেলের ইতিমধ্যে 4টা আইপি এখানে সেট করা আছে। সো আপনি ডাইরেক্ট এখান থেকে এডিট করতে পারেন। কাস্টমারের মধ্যে ক্লিক করলেও এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন, বা এডিট অপশনে ক্লিক করলেও এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং এখানে একটি আইপি সেট করতে হবে। সো এখানে আইপিটা সেট করার সময় আপনার আইপিটা কালেক্ট করতে হবে। আপনি ল্যাপটপ থাকলে ল্যাপটপ দিয়ে আপনি এই আইপিটা কালেক্ট করতে পারবেন, সেটা হচ্ছে আইমো ব্র্যান্ডের যে ক্যামেরাটি আছে ওটার আইপি। সো আপনার যে আইমো ব্র্যান্ডের যে ক্যামেরাটি আছে এই ক্যামেরাটির আইপিটা বের করার জন্য আপনি কয়েকটা সিস্টেমে আইপিটা বের করতে পারেন। যদি ল্যাপটপ দিয়ে বের করতে চান বা কম্পিউটার দিয়ে বের করতে চান সেক্ষেত্রে আপনি এই যে কনফিগ টুল নামের এই টুলটা আপনি ডাউনলোড করে এখান থেকে আপনি ইজিলি আইপিটা দেখে নিতে পারবেন আপনার যে ক্যামেরাটি থাকবে এটার আইপিটা কত আছে। সো আইপির পাশাপাশি আপনার থেকে পোর্ট নাম্বারটি কত আছে এটাও আপনার থেকে কালেক্ট করতে হবে। যদিও বা সবগুলো পোর্ট নাম্বার একই থাকে, এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পোর্ট নাম্বার, এটা আপনি কালেক্ট করে রাখবেন। এই কাজটি চাইলে আপনি মোবাইল দিয়ে করতে পারেন। মোবাইলে হচ্ছে DMSS যে সফটওয়্যারটি আছে এই সফটওয়্যারটা যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পর এখানে প্লাসের যে লোগোটি আছে লোগোতে আপনার থেকে ক্লিক করতে হবে। যখন আপনি প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পর চার্জ অন ল্যান নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার থেকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সো এখানে দেখতে পাচ্ছেন আইপিটা এখানে শো হচ্ছে। সো এখান থেকে আপনার আইপিটা কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে যে পোর্ট নাম্বারটি আছে এই পোর্ট নাম্বারটি আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে আপনার এই আইপিটা কালেক্ট করতে হয়। সো আমাদের আইপি কালেক্ট করে কমপ্লিট হয়েছে এবং পোর্ট নাম্বারটা আমরা কালেক্ট করে নিয়েছি। এখন আমাদের আবার ব্যাক করা যাক স্ক্রিনে। সো এখানে আমাদের আইপিটা সেট করতে হবে। আইপিটা ছিল হচ্ছে 192.168.1.11। জাস্ট এখানে আমরা 11 দিয়ে দিলাম। এর পাশাপাশি এখানে দেখুন প্রোটোকলের মধ্যে আমাদের এখানে অনেকগুলো প্রোটোকল আছে, সেক্ষেত্রে আমাদের ইউজ করতে হবে ওয়ান বিপ নামে যে প্রোটোকলটি আছে সেটা, কারণ আমরা জানি আইমো ব্র্যান্ডের যতগুলো ক্যামেরা বর্তমানে রয়েছে সবগুলোর মধ্যে ওয়ান বিপ সাপোর্ট করে। সো আমরা এখানে ওয়ান বিপটা দিব এবং 80 এটা হচ্ছে ওয়ান বিপ যে পোর্ট নাম্বারটি থাকে ওইটা, এটা কিন্তু আমাদের পরিবর্তন করতে হবে। যেটা যে পোর্ট নাম্বারটি আমরা কালেক্ট করেছিলাম ওই পোর্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব 37777, মানে 4টা 7 প্রথমে হচ্ছে 3। সো এই পোর্ট নাম্বারটা আমরা এখানে সেট করলাম। সেট করার পর এখান থেকে আমাদের দিতে হবে পাসওয়ার্ডটা। এখানে সবগুলো ডিফল্টে থাকবে, সব ডিফল্টে থাকার পর সো এখানে আমাদের দিতে হবে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আপনার প্রত্যেকটা imou ব্র্যান্ডের ক্যামেরার নিচে দেখতে পারবেন একটি ক্যাপচার কোড আছে, ওই ক্যাপচার কোডটা আপনি এখানে দিয়ে দিলেই আপনার পাসওয়ার্ডটি কমপ্লিট হয়ে যাবে। যদি আপনার imou ক্যামেরার কোনো পাসওয়ার্ড পরিবর্তন করে না থাকেন, ওই ক্যামেরার পিছনে যে স্টিকারটি থাকবে ওই স্টিকারের পাসওয়ার্ডটাই হচ্ছে এই ক্যামেরার পাসওয়ার্ড। পাসওয়ার্ড সেট করার পর এখানে জাস্ট ওকেতে ক্লিক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা কানেক্টিং দেখাচ্ছে, একটু অপেক্ষা করলে এটা আশা করছি কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গ্রিন কালার চলে আসছে, মানে আমাদের ক্যামেরাটি কানেক্ট হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনি চাইলে ক্যামেরাটি কানেক্ট করতে পারেন। লাইভ ভিউতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাটি কিন্তু চালু হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি সহজে ক্যামেরাটি চালু করতে পারবেন এবং PTZ control যে অপশনটি থাকবে এটা থেকে আপনি ক্যামেরাটি লেফট রাইট সব দিকে আপনি মুভ করাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনি ইজিলি এই ক্যামেরাটি অ্যাড করতে পেরেছেন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।